ও হ্যাঁ, এক দুদিন হয়তো অনেকটা দিন ধরে নাও, প্রায় পনেরো কুড়ি দিন তো লাগে যা কাজের। বন্ধুরা আজকে অদ্ভুত ঘটনা, বেরিয়েছি, বৃষ্টি হচ্ছে, রেনকোট টোট পরলাম, বৃষ্টি থেমে গেল, গরম লাগছে, আবার রেনকোট খুললাম, গরম লাগছে বলে আবার বৃষ্টি হচ্ছে। এই করতে করতে এসেছি, এই করতে করতে লেট হয়ে গেছে। আর হ্যাঁ, আবহাওয়ার কোনো ঠিক নেই বন্ধুরা, কখন যে কি হয়। আর বৌদিদের বাড়ি এখন দেখো কাজটা হচ্ছে, এই বালি টালি ফেলেছে, উপরে কাজ হচ্ছে। দেখো বৌদিদের বাড়ি এখানে রান্নাঘরটার হচ্ছে, পাথর টাথর লাগাচ্ছে, হেভি করে বৌদিরা করছে। বৌদিরা এটা বেশ ঘর সব সাজিয়ে নিচ্ছে, রান্নাঘর বাথরুম সব হচ্ছে বন্ধুরা। তা আজকে তো বৌদি রান্না করবে, তা বললো যে কটা দিন, প্রায় ধরো কুড়ি দিন মতো বৌদি রান্না করবে না। তা সেখানে আমি রান্না করবো। আগে পাঁচ দিন রান্না করেছিলাম, সেই যখন বৌদিদের ধান সিদ্ধ হয়েছিল, তো সবাই বলেছিল ভালো হয়েছে। এখন রান্না বান্না করবো, সবাই খাবে দাবে, সবার মতামত নেবো, তারপরে যাবো। প্রতিদিন এইভাবে করবো, দেখি ছোটোখাটো রেসিপি। আর আমার বাড়িতে আমার বাবা মা ছাড়া কেউ নেই। তা এখন ব্যাপারটা হচ্ছে, সেখানে যদি ধরো কুড়ি দিন যদি যাই, তা সব আমার জামা কাপড় সব ব্রিফকেসে ভরে আবার গাড়িতে করে সব নিয়ে যেতে হবে। এখন নিয়ে গিয়ে মোটামুটি ওখানে শুরু করলে আশেপাশে গ্রাম টাম দেখাতে পারবো তোমাদের। তা ধরো দুই তিন মাসের আগে তো আসবো না। তা দেখা যাক, সেটা দাদা বৌদি সবাই একসঙ্গে থাকবে, একটা কথা বলে তারপর দেখি কি হয় কি বলে, সেইভাবে করবো। আর নইলে আমার বাড়িতে গিয়ে ভিডিও করবো। আর যদি বৌদির ননদের বাড়ি করতে যায়, দেখা যাক, এখন কোনো ঠিক নেই বন্ধুরা, যেন আবহাওয়ার কোনো ঠিক নেই, রান্নারও কোনো ঠিক নেই, দেখা যাক কি হয়। আমি বন্ধু হিসেবে সেটাই চাইবো যে ভালো করে ঘরদোর সাজিয়ে দেবো। মল মাস পড়েছে, তা আজকে তো কথা হয়েছিল যে নিরামিষ হবে, তাল পড়েছিল, তাল টাল ছিল। সকালবেলা দাদা হোয়াটসঅ্যাপ করে বলছে না আজকে নিরামিষ হবে না, নিরামিষ ক্যান্সেল, আমিষ হবে। এখন নিরামিষ সব কিনে ফেলেছি, যেগুলো আবার মুদিখানার দোকানে বলেছি যে আসলে ফেরত দিয়ে দেবো, কারণ নষ্ট হয়ে যাবে বন্ধুরা। তা আলুর বিরিয়ানি করতাম, নিরামিষ বিরিয়ানি, সেখানে যখন নিরামিষ ক্যান্সেল হলো, তাহলে মুরগির মাংস নিয়ে এসেছি, মুরগির মাংস দিয়ে চিকেন বিরিয়ানি হবে, একদম রেস্টুরেন্ট স্টাইল। এখন কি বলো তো বন্ধুরা, এখন এই বৌদির বাড়িতে তো কাজ হচ্ছে দেখলে, এখন এর ভিতরে যদি আমি আবার রান্না করতে আসি তখন হবে কি আরও বৌদির কাজের সমস্যা বাড়বে, হ্যাপা অনেক বেড়ে যাবে। মানে দাদার সঙ্গে কথা বললাম, মানে বৌদির স্বামীর সঙ্গে, বৌদিও তোমাদের বলে দেবে এ কটা দিন নয় কী করবো, বৌদির যদি ননদ করে তা করবে, আর না করলে তখন বাড়ির দিকে যাবো, আমার বাড়িতে গিয়ে করবো কটা দিন, বসে থাকলে আমার মন মতো ভালো থাকে না। তো যাই হোক, এটা দেখি এখন শেষ পর্যন্ত কী হয়, তারপরে দেখা যাক। বন্ধুরা দেখো আজকে একটা শান্তশিষ্ট পেয়েছি, ওর ভিতরে বসে আছে, সব প্যাকেট করা আছে, কোনোভাবে নোংরা হবে না, সব কেটে ধুয়ে রান্না করা হবে।
আজকে নিরামিষ হওয়ার কথা ছিল, আজকে নিরামিষ হবে না, রেস্টুরেন্টের মতন বিরিয়ানি হবে আজকে।
ওদের পোলট্রিটা কিন্তু ভালো, দেখো কীভাবে বসে আছে।
হ্যাঁ,
নোংরা হয়েছে খাবার দাবার,
বিরিয়ানি করার জন্য চালটাকে ভিজিয়ে দেবো, দুধের সাথে চাল। জল দিয়ে দিচ্ছি। বটি।
বড় বড় পিস আছে।
বিরিয়ানির জন্য আলু কেটে নিচ্ছি। খাবার তো হবে। প্রথমে পেঁয়াজ ভাজবো, সাদা তেল দিয়ে দিচ্ছি। পেঁয়াজ ভাজার জন্য তেল গরম হচ্ছে, ভাতের জন্য জলটা বসিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ ভাজার তেলে আলুটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ আলু ভাজা হয়ে গেছে, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো। কাশ্মীরি লঙ্কা।
ওদি যা তেল আছে, পরে যে কদিন পরে আসবো তাহলে বড় হবে কেন।
হুম হুম ঠিক আছে, লবণ দিয়ে দিলাম, সামান্য জল দিয়ে দিলাম,
আদা রসুন না
আদা রসুন। আলু পেঁয়াজ সেদ্ধ হচ্ছে, জলে সাদা তেল মিশিয়ে নিচ্ছি, লবণ, গরম মশলা দিয়ে দিলাম।
সারাদিন এরমই হচ্ছে বন্ধুরা। আসার সময় দুই তিনবার রেনকোট পরেছি, প্রথমে বললাম, দেখো আবার এখন বৃষ্টি এসছে। মানে এই বৃষ্টি আসছে কোনো ঠিক নেই, কখন কি হয় কোনো ঠিক নেই।
এদিকে আলু পেঁয়াজ সেদ্ধ হচ্ছে, চালটা দিয়ে দিচ্ছি, ভাতের জল গরম হয়ে গেছে।
এটা জল দিচ্ছিস কেন?
দেখেই মনে হয়। আলু পেঁয়াজ সেদ্ধ হয়ে গেছে, মাংস দিয়ে দিচ্ছি। বিরিয়ানির মশলা, শুকনো লঙ্কার গুঁড়ো, সামান্য টক দই, কেওড়ার জল সামান্য দিয়ে দিলাম, গোলাপ জল, সব কিছু দিয়েছি, ভালো করে মিক্স করে নিচ্ছি।
আদা রসুনের রস। মাংস ফুটছে, ভাতও হয়ে গেছে, ভাতটা ছেঁকে তুলে নিচ্ছি। এই তো দেখুন, বাকি ভাত দিয়ে দিচ্ছি। ভাত সেদ্ধ হয়ে গেছে। যে ডেস্কিতে দমে বসাবো সেই ডেস্কিতে একেবারে তুলে সেট করে নিয়েছি। ভাতগুলো ভালো করে বিছিয়ে নিচ্ছি। মাংস আলু ছেঁকে তুলে নিচ্ছি। গ্রেভি গ্রেভিগুলো দিয়ে দিচ্ছি। সব কিছু ভালো করে সেট করে দিচ্ছি। এবার দম চাপাবো। ভাত, মাংস, আলু সব সেদ্ধ। পনেরো মিনিট দম দেবো, ঢাকা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আজকের আমি বিরিয়ানি রান্না করে নিলাম। এরপরে কদিন রান্না করব না, বাড়িতে আমাদের কাজ হচ্ছে।
হালকা দমে দেওয়া হয়েছে বন্ধুরা।
বিরিয়ানি দম মারা হয়ে গেছে, এবার খুলে দেখব। বিরিয়ানিটা মিক্স করব, থালায় ঢেলে দিচ্ছি।
কোনো খাওয়ার রং দেওয়া হয়নি বন্ধুরা, সাদা সাদা হালকা হালকা হয়েছে। হ্যাঁ, কাকা দিচ্ছিল খাবার।
হ্যাঁ, ভালো হয়েছে।